নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে নিয়ে চলে এসেছি আরেকটা ভিডিও। আজকের ভিডিওটা ডেইলি ব্লগ না, একটু অন্যরকমই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি কিভাবে ঠাকুর ঘরটা পরিষ্কার করে রাখি সবসময়। তো দেখো, এখন আগে জায়গাটা মুছে নিচ্ছি, তারপরে সব কিছু ভালো করে পরিষ্কার করে নেব। হয় এখন বাসন টাসনগুলো যে ভালো করে কলের পাড়ে রেখে এসেছি কলতলায়। এখন এই যে ঠাকুরের এই জায়গাটা, ঠাকুরগুলো নামিয়ে নিয়েছি, এখন ভালো করে ভেজা কাপড় দিয়ে মুছে নেব। দেখো ছেলেও আমার সাথে বসে আছে, ও দেখছে, বলছে মা কখন পূজা দেবা, প্রসাদ খাবো। কাপড় দিয়ে আসনটা ভালো করে মুছে নেব, তারপরে একটু শুকনা কাপড় দিয়ে আসনটা মুছে নেব। দেখো এই আসনটাও ভালো করে মুছে নেব, ভেজা কাপড় থেকে প্রথমে মুছে নেব, তারপরে শুকনা কাপড় দিয়ে আসনটা ভালো করে মুছে নেব। আমার ছেলে একবার যাচ্ছে একবার আসছে, দুষ্টামি করছে প্রসাদ খাবে বলে। এখন জানি এত ধুলা হয় কেন জানি না, ঠান্ডার দিনে দেখবে এতটাও ধুলা হয় না, গরমের দিনে যত ধুলা হয় ঘরে এত ধুলা টুলা আসে। সেই জন্য কয়েকদিন পর পরই আমি এভাবে পরিষ্কার করে নিই। যদি বেশি নোংরা হয় তাহলে তো আর বেশি কষ্ট হবে বলো, সেই জন্য একটু তোমরাও এভাবে করে দেখতে পারো। কয়েকদিন পর পরই ঠাকুরের আসনটা ভালো করে পরিষ্কার করে নেবে, দেখবে পূজা দিতেও ভালো লাগবে আর দেখতেও সুন্দর লাগবে। যদি নোংরা হয়ে থাকে ঠাকুরের জায়গাটা কেমন লাগে না। দেখো এখন এই যে শুকনা কাপড় দিয়ে ভালো করে মুছে নেব, তারপরে ড্রয়ারটাও পরিষ্কার করে নেব। ড্রয়ারের ভেতরে কী কী আছে সব বের করবো, বের করে পরিষ্কার করে নেবো। আর যত বাসন ছিল ঠাকুরের আজকে সব বাসন দেবো। এমনিতে ঠাকুরের শুধু পূজার বাসন দিয়ে আজকে সবগুলাই দেবো। দেখো ড্রয়ার থেকেও সব কিছু বের করে নিচ্ছি, ড্রয়ারটাও ভালো করে ভিজা কাপড় দিয়ে মুছে তারপরে শুকনা কাপড় দিয়ে মুছে নেবো। ড্রয়ারের ভেতরে যে জয়শ্রী নামে যে সেগুলা সেগুলো আছে, আর টুকটাক টুকটাক অনেক কিছু রেখে দিই। ড্রয়ারটা থাকাতে কী হয়েছে বলো তো, অনেকটাই মানে অনেক কিছুই রাখা যায় এভাবে। যদি ঠাকুরের আসনে ড্রয়ার থাকে খুবই ভালো হয়, ঠাকুরের সমস্ত দরকারি জিনিসগুলো এখানে রাখতে পারি। আমার অনেক কিছুই কিনতে লাগবে, ঠাকুরের নতুন আসন পেতেছি তো, তো সব কিছু আর কি কেনা হয়ে ওঠেনি, আর অনেক কিছুই কিনবো। তো কিনলে তো তোমরা দেখতেই পারবে, শেয়ার করবো তোমাদের সাথে। এখন দেখো শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি, সব জিনিসগুলো ভালো করে মুছে নিয়ে এখন এখানে রেখে দেবো। এটা দেখো আমাদের যে গুরুদেবের ফটো আর ইষ্টিবিধি করি তো সেই টাকাগুলো এখানে রেখে দিই আর কি। আর এই যে ঠাকুরের সলতেটা এখানে রেখে দিলাম। তারপর ঠাকুরের ঝুড়িটা, যে ঝুড়িটার মধ্যে অনেক কিছু রাখি। এখন দেখো ঠাকুরের জায়গাটা পরিষ্কার করে নিয়েছি, ঠাকুরগুলো ভালো করে মুছে নিয়েছি। অনেক এটার মধ্যে লাল কাপড়গুলো বিছিয়ে তারপরে ঠাকুরগুলো রাখবো। দেখো কাপড়টা বিছিয়ে দিচ্ছি।
এখন দেখো এই সাদা কাপড়টা এই আসনে গুরুদেবের এখানে সাদাটা বিছিয়ে দেবো, সাদা কাপড় বিছাই আর ওইখানে লাল কাপড়টা বিছিয়ে দিই। গুরুদেবকে বসিয়ে দিয়েছি। দেখো এখন এই ঠাকুরগুলো ভালো করে এক এক করে আসনে বসিয়ে নেব। তারপরে বাসন টাসনগুলো মেজে আনবো, ঝুড়িটা পরিষ্কার করব, তারপরে পুজো দেবো। এখন তো বাইরে খুব বৃষ্টি পড়ছে, ভাবছি কি আগে ঠাকুরের বাসনগুলো আগে মেজে আনি, নাহলে তারপরে মাজতে পারবো না। আর ঠাকুরের ওই যে কাপড় টাপড়গুলো যে আগেরগুলো ওইগুলো ভালো করে ধুয়ে নিয়ে আসি, নাহলে পরে ধুতেই পারবো না। বৃষ্টি হচ্ছে বাইরে, এখন ঘুরে ঘুরে পড়ছে, ওইভাবেই ধুয়ে আনবো, নাহলে পরে যদি বেশি বৃষ্টি পড়ে তখন তো ধুতে পারবো না। কয়দিন থেকে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, কারেন্টের সমস্যা। এখন দেখো ঝুড়িটা ভালো করে মুছে নেব, ধুয়েই দিতাম, যেহেতু রোদ্র ওঠে নাই তো ধুলে তো তাড়াতাড়ি শুকাবে না, ঘরে এনে রাখলে জল জল পড়বে, সেই কারণে ঝুড়িটা ভালো করে কাপড় দিয়ে মুছেই নেব। ঝুড়িটা ভালো করে মুছে নিচ্ছি। এই ঝুড়ির মধ্যে এই যে প্রসাদ টসাদ আরও যা যা যাবতীয় জিনিস থাকে এই ঝুড়িটার মধ্যে রাখি। তো দেখো আমার ঝুড়িটা মোছা হয়ে গেছে। এখন এই যে কৌটাগুলো মুছে নেব, প্রসাদ টসাদ যে রাখি গঙ্গা জল টল, সেই কৌটাগুলো ভালো করে মুছে নিয়ে তারপরে এই র্যাকটার মধ্যে রেখে দেবো। দেখো মুছে নেই, তোমরা দেখতে থাকো। এই কৌটাটার মধ্যে দেখো ঠাকুরের যে কাপড়গুলো থাকে পেছানো বা মোছার টোছার কাপড়গুলো ওই কৌটাটার মধ্যে করে ভরে রেখে দিই ধুয়ে টুয়ে। দেখো এই যে গঙ্গা জলের কৌটোটা ভালো করে ধুয়ে নিলাম, মুছে নিলাম, ধুয়ে নিলাম বলছি। তারপরে এই যে জায়গাটাও ভালো করে মুছে নেবো। আর এইটার মধ্যে যে ধুনা না কি বলে ধূপ না যেই হোক ওইটা রেখে দিই, ওইটাও ভালো করে মুছে নেব। তারপরে আবার ভালো করে জায়গাটা মুছে, একবার মুছে নিয়েছি, পরিষ্কার করলাম, সেই কারণে আরেকবার ভালো করে জায়গাটা মুছে নেব। দেখো আমার এই যে র্যাকের তো কৌটাকাটি ছিল সব মোছা হয়ে গিয়েছে। এখন চন্দনের সেটাও ধুয়ে নিয়েছি, চন্দন বাটাটা সেটাও রেখে দেবো, তারপরে জায়গাটা মুছে নেব। দেখো লাল চন্দন কাটছিল তো একটা, সেটাও ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে এখানে রেখে দিলাম। আর দেখো এখন এই জায়গাটা মুছে নিচ্ছি। তারপর দেখো যে পরিষ্কার করা হয়ে গিয়েছে আমার একদম সব, দেখতে পাচ্ছ ঠাকুরের আসন র্যাক, এটার মধ্যে করে তেলের কৌটা, ধূপকাঠি আর ঠাকুরের কাপড় টাপড়গুলো রেখেছি। নিচে প্রসাদ, চিনি, খই, অগুরু সব রেখেছি। আর তার নিচেরটা রেখেছি গঙ্গা জল, ধুনা টুনা, ধূপতি মুছি সব এখানে রেখেছি। এখন বাসন, ঠাকুরের বাসনগুলো ধুয়ে এনেছি, আগেই ধুয়ে এনেছি, বৃষ্টি পড়ছিলো তো সেখানে আগে ওগুলো ধুয়েছি। তো এখন দেখো পুজো দিতে চলে এসেছি আমি, চন্দনটা বেটে নেব, তারপরে ফুলও তুলে এনেছি, দেখলেই তো।
আজকে অনেক ফুলই ছিল। এখন এই যে প্রদীপটা ধূপটা ধরিয়ে নেব, তারপরে ঠাকুরের পূজাটা শুরু করে দেব। আমি তুলসী তলাটাও ভালো করে মুছে টুছে পরিষ্কার করে লেপে দিয়েছি, মাটির তো লেপতে লাগে। তো আমার ক্যামেরা করার তো কেউ নেই, একা একাই করি, আর আমার স্ট্যান্ডও নেই, সেই কারণে তোমাদের সাথে শেয়ার করতে পারি না। তার মধ্যে বাইরে বৃষ্টিও পড়ছে। আমি ঝটপট করে ঠাকুর তুলসী তলাটা ভালো করে পরিষ্কার করে লেপে নিয়েছি। এখন দেখো ঠাকুরের আসনে চন্দন লাগিয়ে ফুলে ঠাকুরের আসনে ফুলটা দেবো। তারপরে এক এক করে সব ঠাকুরকেই ফুল দিয়ে নেবো। তারপরে ঠাকুরকে চন্দনের ফোঁটা, তারপরে তুল তারপর হচ্ছে সিঁদুরের ফোঁটা দিয়ে নেব। তারপরে দেখো সিঁদুরের ফোঁটাও আমার দেওয়া হয়ে গিয়েছে। তারপরে এই যে ফুল দিয়ে নেব। আগে ফুল দিইনি, আগে আর কি ঠাকুরকে চন্দনটা দিয়েছিলাম, দেখিনি, দেখা যায় না তো সেই কারণে ভুল করে তোমাদের বলে দিয়েছি। দেখো ফুলগুলো দিয়ে নেব। ঠাকুর আসনটা ছোটো তো সেই কারণে দিতে একটু অসুবিধেই হয়, যদি উঁচাই হতো, টেবিল থাকতো একটা, টেবিলের উপরে দিলে ভালো হতো। কী করবো, এভাবে আছে, এভাবেই ঠাকুরকে পুজো দিই। দেখে বলো যদি কিছু ভুল হয় তো আমাকে কমেন্টে বলো। যদি আমি কিছু নিয়মে মানে যেটুকু আমি নিজে পারি সেইভাবেই পূজাটা ঠাকুরের করি। এখন গুরুদেবের চরণে ফুল দিয়ে নেব। এখন দেখো ঠাকুরকে সেবা দিয়ে নেব। আজকে নকুল দানা দিয়ে সেবা দেবো। গুড়টা শেষ হয়ে গিয়েছে তো কলাও নেই ঠাকুরের এখানে, আনতে লাগবে। এখন দেখো গুরুদেবের এখানে দিলাম। এখন এই যে ঠাকুরের ভোগে তুলসী পাতা দিয়ে নেব, চন্দন লাগিয়ে তুলসী পাতা সব ঠাকুরের ভোগে দিয়ে নেব। দেখো আমার ঠাকুরকে ভোগ দেওয়া হয়ে গিয়েছে। পুজো এখন যে ঠাকুরকে একটু আরতি করে নেব, তাহলেই আমার পুজোটা কমপ্লিট। তোমরা দেখে বলো আমার কাজগুলো কি ঠিক হয়েছে কি না, পুজো দেওয়ার নিয়ম টিয়ম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে আর কমেন্টে বলো তোমাদের কেমন লাগলো।